আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল আযীম। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হলো মাল্টি লেভেল মার্কেটিংয়ের শরয়ী বিধান কি। বর্তমান বাংলাদেশে এমএলএম পদ্ধতিতে পরিচালিত বহু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেমন destiny 2000, safe price limited, dream Bangla, Neway Bangladesh, Al Falah communication business .com, Shekli, ট্যাংচং, FIC, আইমিও corporation, GGN, modern herbal foods limited, Mary Kay cosmetic ইত্যাদি। তন্মধ্যে ডেস্টিনি 2000 উল্লেখযোগ্য। নেটওয়ার্ক মার্কেটিং ইসলামিক দৃষ্টিতে কতটুকু বৈধতা দাবি রাখে, এ নিয়ে ইতিমধ্যে পক্ষে বিপক্ষে বিভিন্ন প্রকারের প্রবন্ধ, নিবন্ধ, বইপুস্তক প্রকাশ ও যুক্তিতর্ক শুরু হয়েছে। এই মাল্টিলেভেল মার্কেটিংয়ের রূপরেখাটা কি? এমএলএম মাল্টিলেভেল মার্কেটিংয়ের পদ্ধতি সম্পর্কে লেখা বিভিন্ন বইপত্র, কোম্পানিগুলোর নীতিমালা, ফরম ও পণ্য তালিকা, তাদের সেমিনারের বক্তব্য এবং সংশ্লিষ্ট লোকদের ব্যাখ্যাসমূহ থেকে মাল্টিলেভেল মার্কেটিংয়ের যে পরিচয় পাওয়া যায় তা হলো এরকম। 1 নাম্বার, এমএলএম মাল্টিলেভেল মার্কেটিং পদ্ধতির প্রতিষ্ঠানগুলো মূলত পণ্য বা সেবা বিক্রয়ের মাধ্যমে পরিবেশক নিয়োগ করে থাকে। 2, পরিবেশক হতে হলে তাদের থেকে তাদের নির্ধারিত মূল্যে পণ্য খরিদ করতে হবে। 3, পণ্য খরিদ করা ছাড়া যেহেতু তাদের ডিস্ট্রিবিউটর পরিবেশক হওয়া যায় না, এজন্য তাদের কর্মী বাহিনীর উপাধি হলো ক্রেতা পরিবেশক। 4, কোম্পানির পরিবেশক হওয়ার পর যদি সে কোম্পানির নিয়মে দুইজনকে ক্রেতা পরিবেশক বানায়, তাহলে এর বিনিময়ে সে কোম্পানি হতে কমিশনের নামে নির্দিষ্ট পরিমাণ টাকা পায়। এরপর এই দুই ব্যক্তি যদি আরও চারজনকে ক্রেতা পরিবেশক বানায়, তাহলে এই দুই ব্যক্তি ও প্রথমোক্ত ব্যক্তি কমিশন পাবে। এভাবে দুই দিকে নেটওয়ার্ক যতই দীর্ঘ হবে, ততই উপরে লোকদের কমিশন বাড়তে থাকবে। কয়টি কারণে এটা হারাম? আমি এক বাক্যে যদি বলি, মাল্টি লেভেল মার্কেটিং এর সিস্টেম যেটা আছে, এমএলএম ব্যবসা যেটা আছে, যেই নামই আপনি বলেন না কেন, ডেস্টিনির মতো যেই নামই আপনি বলেন না কেন, এটা মোট আটটা কারণে, আটটা কারণে নাজায়েজ, হারাম। 8 কারণ। 1 নম্বর হইল, এখানে শর্ত সহ এজারা চুক্তি করা হয়। শর্ত সহ এজারা চুক্তি এটি শরীয়ত বিরোধী। 2 নম্বর, শর্ত সহ ক্রয় বিক্রয় চুক্তি। এখানে শর্ত সহ প্রত্যেকটারই হাদিস দ্বারা আমার কাছে লেখা আছে। 2 নম্বর, শর্ত সহ ক্রয় বিক্রয় চুক্তি, এটাও শরীয়ত দৃষ্টিতে নাজায়েজ। 3 নম্বর, এখানে ধোঁকা রয়েছে। আল গরার মা ইয়াকুন মাস্তুরুল আকিবা। গরর কাকে, ধোঁকা কাকে বলে? যার পরিণাম লুকায়িত, অস্পষ্ট, এটা কি বলা হয় গরার।
তো এমএলএম পদ্ধতিতে ব্যবসায় নীতিতে ধোঁকা বা গারার রয়েছে, কারণ তাদের নীতিমালা অনুযায়ী প্রথম ডিস্ট্রিবিউটর লোকটি তার ডাউন লেভেল থেকে কমিশন লাভ করতে থাকবে, অথচ তার নিজের বানানো দুই ব্যক্তি ব্যতীত অন্যদের বিষয়টি সম্পূর্ণই অনিশ্চিত এবং অন্যের কাজের উপর সে নির্ভরশীল, কারণ তার নিচের নেটওয়ার্কগুলি সংশ্লিষ্ট ব্যক্তিরা অগ্রসর না করলে লোকটি কমিশন পাবে না, যে কমিশনকে কেন্দ্র করে সে কোম্পানির সাথে যুক্ত হয়েছিল। সেই হিসাবে সে ধোঁকা খাচ্ছে। সে ভাবছিল আমি দুইজন বানালে এই দুজন আরও বানাবে, আরও বানাবে, আরও বানাবে, আরও বানাবে। তো যখন আমি আমার দুইজন লোক বানালাম, তারা না বানাইলেই তো আমি আর কমিশন পাচ্ছি না। সুতরাং আমি এই কাজটা করার মধ্যে ধোঁকা খাওয়ার সম্ভাবনা আছে, তারা এই কাজটা নাও করতে পারে আমার পরে যারা আছে। এবং এখানে শ্রমবিহীন বিনিময় নেওয়া হয়, শ্রমবিহীন বিনিময়। আমি যে দুজন বানাইছি এখানে আমি শ্রম মনে করলাম, কিন্তু এরপরে যে দুইজন বানালো, তারা যে আরও দুইজন বানালো, তারা যে আরও 2, 4, 5 জন, 8 জন, 10 জন বানালো, এখানে তো আমার কোনো শ্রম নাই, আমি তো শ্রমবিহীন বিনিময় পাচ্ছি। আর এটা শরীয়ত আপনাকে বৈধতা দেয় না। এরপরে 5 নম্বর হলো বিনিময়বিহীন শ্রম। বিনিময়বিহীন শ্রম হচ্ছে, এটাও শরীয়ত বৈধ দেয় না। বিনিময়বিহীন, একজনে শ্রম করলো, দুইজন ঢুকানোর কথা ছিল, একজন ঢুকাইছে, একজন ঢুকাইতে পারে নাই, তো সে বিনিময় শ্রম পাচ্ছে না, এখানে বিনিময় পাচ্ছে না, তা দুইজন ঢুকাতেই হবে, তারপরে সে বিনিময় পাবে। এখানে বিনিময় যতটুকুই করছে সে অনেক ঘোরাঘুরি করলো, সে ঢুকাইতে পারলো না, অনেক চেষ্টা করলো, সে ঢুকাইতে পারলো না, তো এখানে সে কষ্ট করছে ঠিক, কিন্তু শ্রম পাইল না। তাহলে এখানে বিনিময়বিহীন শ্রম দিল, সেটাও শরীয়তে বৈধতা দেয় না। এরপরে জুয়া বা জুয়া রয়েছে সেখানে, এই এমএলএম ব্যবসার মধ্যে রয়েছে জুয়া। বলতে পারেন জুয়া কীভাবে রয়েছে এমএলএম ব্যবসার মধ্যে? নাজায়েজ হওয়ার আরেকটি কারণ, পদ্ধতির ব্যবসা এক প্রকার জুয়া। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি জুয়ার পরিচয় দিতে গিয়ে বলেছেন, যে কারবার পরিণাম অজানা সে কারবার জুয়ার শামিল। আল গরার হুয়া মাজহুলুল আকিবা ফাইন্না বাইআহু মিনাল মুয়াসসার আল্লাযী হুয়াল কিমার। হ্যাঁ, যে কারবারের পরিণাম অজানা সেটাই জুয়ার শামিল। যেমন জুয়া খেললেন আপনি, একটা জুয়া খেললেন, এটা পরিণাম অজানা, আপনি কি এখানে জুয়া লাগবে কি লাগবে না জানেন না, এটা যেমন জুয়া, ঠিক এখানেও আপনি জুয়ার সাথে সাদৃশ্য। এখানে আপনি যে একজন ডিস্ট্রিবিউটর বানালেন, একজন বানাতে পারলেন না, বা এরপরে কতজন বানালো না বলে এটা অস্পষ্ট, যার কারণে জুয়ার সাথে সাদৃশ্য, যার কারণে এটা না জায়েজ। এবং 7 নম্বর, সেখানে সুদের সন্দেহ রয়েছে, এর মধ্যে সুদের সন্দেহ রয়েছে, এজন্য না জায়েজ। 8 নম্বর, বিদেশি পণ্য দ্বারা বাজার প্রভাবিতকরণ, বিদেশি পণ্যের দ্বারা বাজার প্রভাবিতকরণ, এটাও শরীয়তে নাজায়েজ বলেছে। সুদের সন্দেহ সাদৃশ্য রয়েছে, এজন্য নাজায়েজ বলেছে।